হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের গ্যাং সুইচ দেখানোর চেষ্টা করব। আমাদের শপে দেখতে পাচ্ছেন সকল ব্র্যান্ডের হচ্ছে আপনার গ্যাং সুইচগুলো সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। উইনার আছে, ফার্স্ট ওয়ান আছে, ইউটেন আছে, আপনার নিমো আছে, আপনার টপ টেন আছে, সুপার স্টার আছে, আপনার সানপ্লাস হবে, জিএফসি হবে, এস ব্র্যান্ডের আপনার মালামাল পাবেন। তারপর ডোসেন ব্র্যান্ডের গ্যাং সুইচ পাবেন। যার যেটা প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আপনার মিস্ত্রি আপনাকে একটা এস্টিমেট দিবে, আপনার গ্যাং সুইচ কোনটা কত পিস লাগবে সেটা আমাদেরকে পাঠিয়ে দেবেন। আনুমানিক আপনার কত টাকা আসবে সেটা আপনাকে জানিয়ে দেবো আমরা ইনশাল্লাহ। আপনার হচ্ছে প্রথমে আপনার চয়েস করে নিতে হবে আপনার গ্যাং সুইচ কোন মডেলটা নেবেন, আপনার সার্কিট ব্রেকার কোনটা নেবেন এবং হচ্ছে আপনার হোল্ডার কোনটা নেবেন। এই তিনটা জিনিস চয়েস করলে আমরা একদম আপনার কত টাকা আসতে পারে ইন টোটাল সেটা আপনাকে একটা হিসাব দিতে পারবো। আর আপনার মার্কেট যাচাই করে যদি আমাদের কাছে সবথেকে রিজনেবল প্রাইসে পান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নেবেন। আমাদের কাছে লাইট, ফ্যান, সুইচ, সকেট, এক কথা বাসা বাড়ি তৈরি করার জন্য সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা গ্যাং সুইচ হচ্ছে আপনার দশ বছর থেকে বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। একটা নফও যদি নষ্ট হয়ে যায় সম্পূর্ণ রিটার্ন নতুন পাবেন আপনারা ইনশাল্লাহ। আমাদের সব আপনারা অনেকেই ঢাকার বাইরে এবং ঢাকা বিদেশ থেকেও হচ্ছে প্রবাসী বাইরে আছেন, যারা যারা আসতে পারেন না তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রতিনিয়ত মালামাল কন্ডিশনে নিয়ে থাকে। কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে আমরা চৌষট্টি জেলায় পাঠিয়ে দিই, অথবা সরাসরি আমাদের শপেও আসতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। শুধুমাত্র শুক্রবার অফ থাকে, শুক্রবার বাদে কিন্তু আমাদের সপ্তাহে ছয় দিন কিন্তু ওপেন আছে। দেখতে পাচ্ছেন উইনারের একটা ক্লাসিক মডেল, গোল্ডেন কালার যারা পছন্দ করেন ডাবল নবের মধ্যে আপডেট সুইচ, এগুলো নিতে পারেন। কালার যাবেন না, হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সানপ্লাস, দেখতে পাচ্ছেন কফি কালার, ডিপ কফি, আর এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে সানপ্লাসে। সানপ্লাসে আরও অনেক মডেল আছে আমাদের কাছে। এর নিচে আপনার জিএফসি নিতে পারেন, জিএফসি মডেলটা অনেক সুন্দর, জিএফসি মডেলগুলো নিতে পারেন। আপনার বাংলাদেশে ওয়ালটন বলেন, সুপারস্টার বলেন, যে কোম্পানির সুইচ প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছ থেকে গ্যাং সুইচগুলো নিতে পারবেন এবং অরিজিনাল গ্যাং সুইচগুলো ইনশাল্লাহ আমাদের শপে পাবেন। আপনারা চেষ্টা করবেন আমাদের শপে এসে সরাসরি নেওয়ার জন্য, সেক্ষেত্রে সব থেকে বেটার হবে। আর অনলাইনে নিলে আপনার ভিডিও কলের মাধ্যমে অথবা আপনারা হচ্ছে চ্যাটিং করে ভয়েসের মাধ্যমে কল করে কনফার্ম করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ার, এজিআর, এসএ পরিবহন অথবা হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আপনার চাইলে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অনেক মডেল আছে। সব থেকে প্রথমে আমি আপডেট যে কালেকশনগুলো আমাদের এই যে গ্লাস বডির মধ্যে, এই গ্লাস বডির মধ্যে কিন্তু সব সব থেকে আপডেট লেটেস্ট কালেকশন এগুলো দেখতে পাচ্ছেন। হিউজ যে কালেকশন আছে, হোয়াইট কালার আছে এটার মধ্যে দেখতে পাচ্ছেন, four gang, three gang, two gang, one gang, fan dimmer, আপনার সকেট, এই একটা ডিজাইনের মধ্যেই পাবেন। এর নিচে দেখতে পাচ্ছেন সিলভার কালার, যারা অ্যাশ কালার অথবা সিলভার কালার পছন্দ করেন তারা এই নফের মধ্যে নিতে পারেন। আর বর্তমানে বর্তমানে আপডেট কালেকশন এগুলোই হচ্ছে।
সেম ডিজাইনের মধ্যে ফার্স্ট ওয়ান ইউটেন নিমো প্লাস হচ্ছে আপনার হচ্ছে ওয়ালটন, এই কোম্পানিগুলো হবে আমাদের। ফার্স্ট ওয়ান দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, সব থেকে বেশি ব্ল্যাকটি চলে। ব্ল্যাকটা হচ্ছে ওয়ালটনেরও আছে, ফার্স্ট ওয়ানেরও আছে, ইয়াস ব্র্যান্ডেরও কিন্তু আছে আমাদের ব্ল্যাক কালার, যেটা ব্ল্যাক গ্লাস বডির মধ্যে দেখতে পাচ্ছেন। দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন প্রতিটা আপনার সুইচে দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এটা হচ্ছে এনার্জি প্যাকের বড় নোপের, জিএফসির গোল্ডেন কালার এই সিরিজটা নিতে পারেন। যারা ছোটো নোপের সুইচ সকেট পছন্দ করেন তারা এই মডেল নিতে পারেন। এটাও জিএফসি কফি কালারের মধ্যে। আপনার যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আর লিস্টটা দিয়ে দেবেন, যেটা হচ্ছে মিস্ত্রি দিবে আপনাকে, আমরা রেট আপনাকে তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ওয়ালটনের দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সুপার স্টার, সুপার স্টারও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, দেখতে পাচ্ছেন সুপার স্টারের মডেল। সুপার স্টার আরও আপনার আমাদের কাছে আঠারোটা মডেলের সুপার স্টার গ্যাং সুইচ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সুপ্রিম, সুপ্রিমেরও আছে আমাদের কাছে। আর ওই পাশে আমাদের কাছে উইনার কোম্পানি হবে, জিএফসি হবে, সানপ্লাস হবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার উইনার ক্লাসিক, উইনার আপনার সাদা মডেল, গোল্ডেন কালার, এসএস কালারও আছে। আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা সানপ্লাস, সানপ্লাসের মধ্যে কফি এবং গোল্ডেন দুইটা কালার মডেল হবে এটার মধ্যে। সানপ্লাস আপডেট কিছু সুইচ আছে আমাদের কাছে, সেগুলো দেখিয়ে দেবো। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন অবশ্যই, সবগুলো মডেল দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আমি। এ হচ্ছে দেখতে পাচ্ছেন কফি কালারের মধ্যে। এছাড়া কিন্তু আপনি বিআরবি তার, বিজলি তার, পার্টেক্সের অরিজিনাল কেবল আমরা সম্পূর্ণ হচ্ছে শোরুম ডেলিভারি দেবো। বিআরবি শোরুম থেকে একদম জেনুইন তারটা আমাদের কাছ থেকে নেবেন এবং সর্বোচ্চ ডিসকাউন্ট আমাদের কাছে আপনার বিআরবি কেবল, বিজলি কেবল, পার্টেক্স কেবল পেয়ে যাবেন। আর সানপ্লাসের নতুন যেগুলো মডেল সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এই মডেলগুলো হচ্ছে আপডেট কালেকশন সানপ্লাসের। এটা হচ্ছে গোল্ডেন এবং হচ্ছে কফি কালার বড় নপের মধ্যে, আর ছোটো নপ তো দেখাইছি অলরেডি আপনাদেরকে। আর এ পাশে হচ্ছে আপনি সবথেকে সবথেকে চাহিদা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন সিলভার কালার এবং হোয়াইট কালার, এই দুটো কালারও কিন্তু খুবই রানিং কালার, এই দুটো কালারও নিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কিছু জানা থাকলে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।